কি করো আনে এদিকে?
কি আর করবো, টাকা দেওয়া হিসাব করো, টাকা আর এত টাকা লাগবো দেহ কয় টাকার কয়টা কাপড় চোপড় কিনে নিয়ে আসি।
কি এর কয় টাকা দিচ্ছি? ১০,০০০ টাকা দিছি, আর তুমি কয় টাকা দিচ্ছি না?
জিনিস দেখো, জিনিস দেখলেই বুঝবানি কয় টাকার কয়টা আনছি না আনছি।
আইজলাম এ
টাকা তো দিছো ওইটা কইতাছ, এখনকার জিনিসের যে ভাব বাজার
টেহা মনে হয় যে হে তুলার মতো উড়াইছে গো।
তোলার মাথার উড়ার লাগে না। জিনিস কয় টাকা এটা দেখো, জিনিস দেওয়া তোমার টাকা দেখা নাই না।
সবই কি ঈদেই কিনা ঈদের জন্য?
তো এডি সেদিন যে একটু এটা কাপড় যাতে এগুলাই কিনে আনলাম।
ওই কি পুরো একটা দোকান
মানুষ কতগুলা।
আরো আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের হয়তো বা ঈদের আগে আর কোনো ভিডিও পোস্ট করা হবে না, কারণ দেখা যায় যে হয়তো বা ঈদ সোমবারেও হতে পারে আর মঙ্গলবারেও। তবে ঈদ যেদিনই হোক, সোমবার অথবা মঙ্গলবারে, তো ঈদের দিন একদম সরাসরি ঈদের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি বলতেছিলাম যে ঈদের কেনাকাটা করার জন্য যাব বাচ্চাদের জন্য। তো আপনাদের ভাইয়া ঈদের কেনাকাটার জন্য টাকা দিয়েছিল, আর আমি কম বেশি প্রায় সকলের জন্য কেনাকাটা করে নিয়ে আসছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে কার জন্য কী কী আমি কেনাকাটা করে নিয়ে আসছি। আল্লাহ, পোলা জুতা মুতা নিয়ে বিছনার মধ্যে দেহ ঘুম পড়তেছে, জুতা টুতা নিয়ে।
তো ঘুমাই গেছে, মশা মানা ধরতেছে। আর
মা আরও মিলা বসে ছিল। আজকের ভিডিওটা কিন্তু অনেক রাত্রিতে করা হইতেছে, তার কারণ আজকে কিন্তু শবে কদরের রাত্রি যাচ্ছে, আর শবে কদরের রাত্রি কিন্তু আমাদের মুসলিমদের জন্য একটা বিশেষ রাত। পুরো রমজানের একটা রাত্রির জন্য আমরা অপেক্ষায় থাকি যে সারা রাত জেগে প্রায় আমরা এই মুসলিমরা এই রাত্রিতে ইবাদত বন্দেগী করি। তো আমি এতক্ষণ পর্যন্ত, এখন রাত্রি বাজে তাও 11টা কত সাত, 11টা 7 বাজে। এতক্ষণ যাবত আমি নামাজ পড়লাম, আর তারাবির নামাজ থাকে, তারপরে সালাতুত তাসবিহ নামাজ, কিছু কাজা নামাজ, নফল নামাজ, এরকম অনেক নামাজ পড়লাম। তো আরও কিছু নামাজ পড়বো, আর কালকে ভিডিও পোস্ট করতে হবে। তো ভাবলাম যে একটু শর্টকাটে একটু কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের ভাইয়াও শুধু বলে যে এতগুলো টাকা দিলাম কি করলা কি করলা। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি যে আসলে কি করলাম, কয় টাকার জিনিসপত্র। এই মেয়ের জন্য একটা টপস কিনছি, সাথে একটা জিন্স প্যান্ট। তো জিন্স প্যান্ট আইনা সেটা আমি ভুল করলাম, মেয়ে পরবো না বলতেছে এটা। আর একটা এটা দেখে কিন্তু খুব পছন্দ করছে মামা।
ফ্রক আনছি, এটার সাথে সাদা টাই এনে দিচ্ছি। আর এই মুস্তাকিমের একটা জিন্স প্যান্ট, দুইটা 3 কোয়ার্টার, তারপর এটার সাথে এই দেখো সামান্য একটু শার্ট, এই শার্টটা তোমার 700 টাকা কমে দিব না,
দেড় বয়স এটা 250 টাকা 200 টাকা।
দিব মার্কেটে যাও না তুমি, এটা 700 750 নিচে দিব না, তার জোরাজোরি করতে করতে 500 টাকা দাম সেই শার্টটা। কি হিসাব করতেছ?
না, এটা দাম কত তাই হিসাব করলাম।
এই যে, আর এই এক সেট নিচে 800 টাকা, এই শার্ট আর এই প্যান্টে 800 গেছে আর একটাই।
কোনটা?
আর মা আর এটাই তো গেছে তোমার এই জামাতেই 2000 টাকা। আর এই যে দেখো তোমার জন্য আনছি, এটা কি কয় ভাঙচুর নাকি নামছে তারিখে, ভাঙচুর
পাঞ্জাবির নাম ভাঙচুর?
সব নাকি ভাঙ্গা ছিঁড়ে গেছে এই পাঞ্জাবির জন্য।
এই কি
দোকানদার বললো সব ভাই
তো অন্য কিছু নাম যদি ভাঙচুর থাকে তাও একটা আছে পাঞ্জাবি।
এটাই নাকি সবাই এই তারিখে দিতেছে, রুবেল ভাই আনছে এটাই, পরে ভাবলাম যে নিয়ে যাই, ভালো হয়েছে কিন্তু কাপড় সুন্দর আছে।
এটা কাপড়টা কি ভাই?
তোমার জন্য পাঞ্জাবির সাথে প্যান্ট আনছি একটা সাদা, আর একটা গেঞ্জি আনছি তোমার জন্য।
যেটা ভালো নেই।
কালো এই নেভি ব্লু তো সবসময় প্রায় পরোই, এই কালারটা পরো নাই, তার জন্য এটা আসলাম। আবার নেভি ব্লু ঝুইলা যায় সত্যি, এটা আবার ঝুলবো না, এটা খারাপ করেছি, সুন্দর হয়েছে। আর এই মার জন্য কাপড়, বাবার জন্য দুইটা পাঞ্জাবি, বাবারগুলো সুতি। আর আমার জন্য সেরকম কিছু না, আমি শুধু এই দুই সেট গস কাপড় এনে টু পিস বানাইছি লেস দিয়ে, এগুলো আমি নিজেই বানাইছি। আর একটা জর্জেট আনছি,
দেখি একটা দেহ তো, লেজ দিচ্ছ কোন কোন জায়গাটা দেহ একটু শুধু।
একটু গলায় দিচ্ছি, না না হাতায়,
গলার নিচে, পিছনে না না, আর সামনে হাতের এদিকে, নিচে দেখি একটু জায়গা ধরে।
আর ওই নিচে দিচ্ছি, আমার নিচে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো আমি বাড়িতে নিজেই বানাইছি। আর যেটা ইয়ার গর্জিয়াস নিছি জর্জেট, ওটা বানাইতে দিছি, ওটা এখনো দিয়ে সারে নাই। আর একটা এমনি সুতি 3 পিস। এই পর্যন্ত গেল। আর এই বাচ্চাদের জুতা, আমার জুতা তো এখনো বেরি করিনি।
একটু এ মশা ধরছে মনে মস্তাকে মেরে বাড়ি দাও।
ঘুমাই পড়ছে।
একটু আগে তো দেখলাম যে মুস্তাকিম এই জুতা ধইরা শুয়ে রয়েছে।
তা অতটা খুশি হয় না, ও চাইছিল লাইট এলা জুতা কিনবো, তাহলে ওইভাবে পাইলামও না, গেছিলাম। মেয়ে ডানালো, মেয়ের কসমেটিক্স দেখো কোথায় টানছে, এই না রেখে গেল।
আজকে জুতা টুতা কসমেটিক্স এগুলোতে কত গেছে?
তোমার জুতাই তো গেলো 1000 দুইজনের, আর কসমেটিক্স টসমেটিক্স, ছেলে গড়ি আনছে,
ও হ্যাঁ,
আর হাতে গড়ি, ওই হাতে দেখো গড়ি দিয়ে এসেছে। এই যে
অ্যাপেলের ঘড়ি নিছে। দুইটা ঘড়ি আমি আনার কথা ছিল আপনার সিঙ্গাপুর থেকে, কিন্তু সিঙ্গাপুর থেকে আনতে পারি নাই, দুঃখিত আন্তরিকভাবে। তবে দুইটার দাম আপনার মিনিমাম দাম হওয়ার কথা ছিল $200, কিন্তু ওটা বাংলাদেশি টাকায় আমি কনভার্ট করছি, তাতে এক একটা 200 টাকা করে পড়ছে। এইটা 200 আর হয়েছে মুস্তাকিমেরটা 200।
আর তোমার খালি চাপা খালি সব কিছুতে না। আমি তো যে জিনিস আনি, আনার পরে কি বলে জানেন, এটা নিচে এত বেশি হয়ে গেছে গা, ও সাথে গেলে যেমন এই জামাটা নাকি 800 টাকা আমার দিয়ে দিত, কিন্তু কোনোদিন সাথে যায় না।
তো যাই হোক, জামাটার দাম বেশি হয়ে গেছে, জামাটার দাম আসলে বেশি হয়ে গেছে।
তুমি গেলে আমার এমনি দিত মানুষে। কোনদিন তো সাথে যায় কিনলা না যে আজ যাই তাহলে সাথে নিয়ে যায়, তোমার নিয়ে যায় একটু কেনাকাটা করে নিয়ে আসি, কোনদিন গেছো? ওই আমারই তো এক এক যে সব লাগে।
ঘড়িটা তাহলে হাতের ভিতরে কেমনে
কেমন লাগতেছে গড়ি হাতে মানায় নাই?
বানাইছে, একটু মনে হয় ইয়ে হবো, এক গাঁট খুলতে হবো।
এই এক ঘাট কেটে দেওয়ার লাগবে।
ঘড়িটা কিন্তু আপনার ডায়মন্ডের, এই যে দেখেন।
মানুষ তো এত বোকা আছে না, ডায়মন্ড কোটটা।
হ্যাঁ, এই পাগল, $200, তুমি বুঝতেছো কি?
হ্যাঁ, বাংলাদেশে 200 টাকা।
যা বাংলাদেশের টাকা 200 টাকা এক একটা ঘড়ি, এই ঘড়ি 200, ওই ঘড়ি 200।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কারণ যেহেতু শবে কদরের রাত, আরও কিছু নামাজ বাকি আছে, আবার রাত্রে একটু না ঘুমাইলে আবার সেহরিতে উঠতে পারবো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।